বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নর্মাল ডেলিভারির জন্য করণীয় বা পূর্ব প্রস্তুতি সম্পর্কে কিছু বলবো। প্রথমেই বলবো যে প্রেগনেন্সি হওয়ার আগে বা নেওয়ার আগে মেয়েদের মানসিক এবং শারীরিক প্রস্তুতির খুব প্রয়োজন। যেমন একটা মেয়ের যদি ওজন অনেক বেশি থাকে, সেই ওজনটা তাকে অবশ্যই কমাতে হবে। তারপরে তার যদি কোনো ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েডের কোনো প্রবলেম বা যদি কোনো মেডিকেল ডিসঅর্ডার থাকে, সেগুলোকে অবশ্যই চিকিৎসা করায় তারপরে তার প্রেগনেন্সিটা নিলে নর্মাল ডেলিভারির জন্য অনেক সুবিধা হবে। আমাদের মেয়েরা যখন কনসিভ করে তখন তারা কিন্তু মনে করে যে কনসিভ একটা অসুস্থতা। আসলে এটা তো কোনো অসুস্থতা নয়, এটা তার একটা ফিজিওলজিক্যাল বা ন্যাচারাল প্রসেস। তারপরে যখন সে প্রেগনেন্ট হলো, তার পিরিয়ডটা মিস হলো, তাকে প্রথম দিকে বাসাতেই আমরা বলি যে একটা প্রেগনেন্সি টেস্ট করায় কনফার্ম হওয়ার জন্য। তারপরে সে অবশ্যই একটা বিশেষজ্ঞ ডাক্তারের সাথে নিয়মিত পরামর্শে তাকে থাকতে হবে। গর্ভকালীন চেক আপটা খুব প্রয়োজন একটা নর্মাল ডেলিভারির জন্য। আমি যেমন বলি যে অন্তত প্রতি মাসে যদি সে চেক আপে আসতে পারে, এটা তার জন্য অনেক ভালো। তাহলে কোনো যদি জটিলতা দেখা দেয় প্রেগনেন্সিতে, সেগুলোকে আমরা চিকিৎসা দিয়ে তার নর্মাল ডেলিভারির পথটাকে সুগম করতে পারবো। আর যদি সে নিয়মিত চেক আপে নাও আসতে পারে, অন্তত তাকে 4টা ভিজিটে আসতেই হবে। যেমন প্রথম 16 সপ্তাহে একবার আসবে, সেই সময় আমরা তার আলট্রাসাউন্ডটা করাই নিব, যেটা বাচ্চার আমরা বলি যে অ্যানোমালি স্ক্যান, তার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, রক্তের হিমোগ্লোবিনটা ঠিক আছে কিনা, তারপরে রক্তের ব্লাড সুগারটা দেখব, থাইরয়েডের কোনো প্রবলেম আছে কিনা, ইউরিনে কোনো ইনফেকশন আছে কিনা, ব্লাড গ্রুপটা কি, এটা আমরা করে ফেলতে পারি। তারপরে সে 6 মাসের সময় আসবে, একটা টিকা নিবে। আবার সে 8 মাসের সময় আসবে, তার বাচ্চার পজিশন ঠিক আছে কিনা, বাচ্চা যে পানির ভিতরে থাকে সেটা ঠিক আছে কিনা, তার জিনিসগুলো দেখে নিবে। আর 9 মাসের সময় আমরা বলি আসতে, বাচ্চার ডেলিভারিটা সে কি বাসায় তার জন্য নিরাপদ নাকি হসপিটাল ডেলিভারি। এখন আমি নর্মাল ডেলিভারির জন্য আরও কিছু কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলবো, যেমন লাইফস্টাইল মডিফিকেশান। আমাদের মেয়েরা যখনই প্রেগনেন্ট হয় তখনই তার একটা এমন প্রবণতা থাকে যে সারাদিন শুয়ে বসে থাকে। আসলে সকালে তাকে রেগুলার ঘুম থেকে উঠতে হবে, সারাদিনে অন্তত দুই ঘন্টা তাকে বিশ্রাম নিতে হবে, তারপরে রাতে তাকে 8 ঘন্টা ঘুমাতে হবে।
খাবারের ভিতরেও কিছুটা পরিবর্তন তাকে আনতে হবে, যেমন ফ্রেশ খাবার তাকে খাওয়া প্রয়োজন। খুব যে দামি খাবার খেতে হবে তা না। যেমন প্রথমেই আমরা বলি যে অন্তত হাতের কাছে যে খাবারগুলো পাওয়া যায়, যেমন ডিম, প্রতিদিন তাকে একটা ডিম খেলে তার বাচ্চার ব্রেন ডেভেলপে সাহায্য হবে। তারপরে দুধের কথা, যেমন ক্যালসিয়ামটা আসে দুধ থেকে, এই ক্যালসিয়ামটা বাচ্চার দাঁত, বাচ্চার হাড় শক্ত করে, পেটের ভিতরে যে বাচ্চা থাকে, আবার মার ব্লাড প্রেশারটাকেও নিয়ন্ত্রণে রাখে। কাজেই মা অন্তত 3 কাপ দুধ না হোক 2 কাপ দুধ সে খেতে পারে। তারপরে যেমন শাক, শাক আমাদের হাতের কাছে অনেক শাক পাওয়া যায়, সব ধরনের শাক। এই শাকের মধ্যেও যেমন অনেক ফাইবার থাকে এবং আয়রন থাকে, যে আয়রনটা বাচ্চার শারীরিক গঠনে অনেক সাহায্য করে। আর আয়রনের যদি স্বল্পতা হয় তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের গ্রোথ রিটার্ডেশন হয়, যেটাকে আমরা বলি গ্রোথ রেস্ট্রিক্টেড ফিটাস, অথবা বাচ্চাটা দেখা যায় যে ডেলিভারির আগেই বাচ্চাটা ডেলিভারি হয়ে গেল, প্রিম্যাচুর ডেলিভারি। আর আমরা তো আয়রন পাশাপাশি আমরা দিবই, ট্যাবলেট বা ক্যাপসুল আমরা দিয়ে যাচ্ছি। তারপরে যেমন ভিটামিন সি যুক্ত খাবার, ফল, সবসময় যে আপেল, আঙ্গুর, ভালো ভালো দামি খাবার খেতে হবে এটার প্রয়োজন নাই। হাতের কাছে যে সব খাবারগুলা, ফলগুলা পাওয়া যায়, যেমন আমড়া, তারপরে আপনার জাম্বুরা, যেসব খাবার আছে, কলা, যে ফলগুলো আছে সেগুলো সে খাবে। প্রতিদিন অন্তত একটা ফল খেতে হবে। তারপরে অনেক মারা যেমন এসে বলে যে আমি তো খেতে পারছি না, অনেক গন্ধ লাগে, মাছ মাংস একদমই খেতে পারে না। তো সেক্ষেত্রে আমি বলি যে মাছ মাংস যদি খেতে নাও পারে, অন্তত ডাল, ঘন ডালটা খাবে। ডালের ভিতরে ফাইবার থাকে, এই ডালের ফাইবারটা তাকে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হতে দেয় না। তারপরে আবার গর্ভকালীন ডায়াবেটিস যেটা, সেটাকেও প্রতিরোধ করে। তো কাজেই খাবারের অভ্যাসটা পরিবর্তন করা দরকার প্রেগন্যান্সিতে। আর এক্সারসাইজ, যেটা একটা খুব ইম্পর্টেন্ট টিপস নর্মাল ডেলিভারির জন্য। প্রথম 4 মাসে যেমন আমি বলি যে এক্সারসাইজের দরকার নাই, 4 মাসের পর থেকে একটা মা দৈনিক অন্তত 15 থেকে 20 মিনিট করে সে হাঁটাহাঁটি করবে। অনেক সময় মেয়েরা বলে যে আমার তো হাঁটার জায়গা নাই, কোথায় যাব? তখন আমি বলি যে ঘরের ভিতরেও সে যদি হাঁটাহাঁটি করে সকালে আধা ঘন্টা, বিকালে আধা ঘন্টা, তাহলেও তার ডেলিভারিটা নর্মাল ডেলিভারির জন্য অনেক হেল্প হবে। আরেকটা হলো প্রত্যেকের সবারই বাসায় লো কমোড আছে, আমি বলি দিনে অন্তত একবার করে লো কমোডে বসতে, তাতে একটা ভালো পেলভিক ফ্লোর এক্সারসাইজ হয় এবং এটা নর্মাল ডেলিভারির জন্য খুবই জরুরি। আরেকটা হলো ব্রিদিং এক্সারসাইজ, সে বড় বড় করে শ্বাস নিবে। শ্বাস নিলে কি হবে, আমরা যে নর্মাল ডেলিভারির সময় বলি যে তুমি চাপ দাও, নিচের দিকে বিয়ার ডাউন করতে বলি, সেই সময় তার লাংসের প্রসারতা বেড়ে যায় এবং এটাও তার নর্মাল ডেলিভারিতে অনেক হেল্প হবে। আর একটা গবেষণায় দেখা গেছে যে মা যদি দৈনিক অন্তত 6টা করে খেজুর খায়, তাহলে সেক্ষেত্রেও তার জরায়ুর মুখটা খুলতে অনেক সাহায্য হয়।
আর সবশেষে বলবো যে পরিবারের সবাইকে বিশেষ করে তার স্বামী বা হাজবেন্ডকে অবশ্যই নর্মাল ডেলিভারির ব্যাপারে সহযোগিতা করতে হবে। আর মাকে এই থিমটা সবসময় মাথায় রাখতে হবে যে আমি পারবো, আমার মা পেরেছে, দাদি নানিরা পেরেছে, আমাকেও পারতে হবে। এই সাহসটা তাকে সবসময় রাখতে হবে। সবশেষে আপনার এবং আপনার গর্ভের শিশুটির জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।